দুটো শৃঙ্গের মাঝে কোনো নিচু সমতল জায়গা থাকলে তাকে কল বলে। সাউথ কল হলো এভারেস্ট আর লোৎসের মাঝের নিচু জায়গা। উচ্চতা ৭,৯৫৫ মিটার। কালো পাথর আর বরফের এক ময়দান, অনেকটা সমতল। এভারেস্টের দক্ষিণে আছে বলে এর নাম সাউথ কল। দুটো পাহাড়ের মধ্যে অনেকটা নিচু পাস থাকলে তাকে বলে পাস। পাস আর কলের মধ্যে ফারাক হলো পাস অনেকটা নিচে, যা মূলত এক অঞ্চল থেকে অন্য অঞ্চলের যাতায়াতের জন্য ব্যবহৃত হয়, যেমন খাইবার পাস, নাথুলা পাস ইত্যাদি। আর কল সাধারণত অনেক উঁচুতে হয়, যেখানে পৌঁছাতে গেলে পর্বতারোহণের জরুরি। সাউথ কলে ওরা চলে এসেছে। অনেক তাঁবু চারিদিকে, তবে জায়গাটা বেশ নোংরা। চারপাশে পুরনো ছেঁড়া তাঁবু ও অন্য অন্য আবর্জনা পড়ে আছে। এখানে ওখানে খালি অক্সিজেন সিলিন্ডার স্তূপ করে রাখা। মনে হচ্ছে একটা নোংরা বস্তি। ধারা অক্সিজেন মাস্ক সরিয়ে বিভোরকে বলল, এত নোংরা কেন? বিভোর জবাব দিল, পরিষ্কার করার জন্য এত উপরে কেউ আসে না, তাই। শরীর প্রচণ্ড ক্লান্ত। তাঁবুতে এসেই শুয়ে পড়ে সকলে। আজ এখানে থাকা হবে না, কারণ রাতেই বেরোতে হবে শৃঙ্গারোহণের উদ্দেশ্যে। এখানকার উচ্চতা ৭,৯৫৫ মিটার, প্রায় ৮,০০০ মিটারে আছে ওরা। ৮,০০০ বা তার চেয়ে উঁচু এলাকাকে বলে ডেথ জোন। মৃত্যু যে কোনো সময় এসে ছোবল মারতে পারে, তাই যতটা সম্ভব কম সময় এসব এলাকায় থাকতে হয়। জেম্বা গরস ব্যস্ত হয়ে পড়ে খাবার তৈরিতে। প্রথমে চা। তাঁবুর কাছে রান্নার জায়গা বানিয়ে নিল। গ্যাস জ্বালিয়ে পাত্রে আইস চাপিয়ে দিল চায়ের জল বানানোর জন্য। চায়ের সঙ্গে বিস্কুট, অল্প করে স্যুপ। গরস বাইরে থেকে ঘুরে এসে জানালো, তাদের দল নিয়ে আরও মোট ৭টা দল এসেছে আজ সাউথ কলে। একটাই মাত্র দড়ি টানানো আছে আরোহণের জন্য, তাই সবাই একসঙ্গে বেরোলে চলবে না। শেরপাড়া নিজেদের মধ্যে কথা বলে কে কখন বেরোবে তা ঠিক করে নেই। সে কারণে দৌড়ে চলার সময় একই জায়গায় ভিড় আর হয়ে যায় না, এটাই চল। জেম্বা কথায় কথায় বলল, এটুকু পথে অনেকজন মারা পড়েছে এভারেস্টের দুপথেই। এরকমটা হয় না অন্য বছর, এতজন এত দ্রুত মারা যায় না, এবার যে কি হচ্ছে। জেম্বার কথা শুনে ধারা বিভোরের চোখের দিকে তাকায়। বিভোর বুঝে ধারা তাকিয়েছে, তবুও তাকালো না। বিকেলে বিভোর তাঁবু থেকে বের হয়। সামনে উত্তর পশ্চিম দিকে দেখা যায় এভারেস্ট। একদমই অন্যরকম লাগছে এখান থেকে দেখতে।
এভারেস্টের প্রতি আকর্ষণটা দ্বিগুণ মনে হচ্ছে। কতটা কাছে এভারেস্ট, স্বপ্নের এভারেস্ট। পরিকল্পনা মাফিক রাত 7:30টার সময় তৈরি হয় আর 10-12 ঘন্টা পরে গন্তব্য এভারেস্টের চূড়া। ভাবতেই গায়ে শিরশির অনুভব হচ্ছে। বিভোর ধারার দিকে একবার তাকায়। ধারার মাথায় হেডটর্চ, কোমরে হার্সেল, ক্যারাবিনার এবং হাতে জুমার। কি দারুণ লাগছে দেখতে। ধারার চোখে পড়ে বিভোরের চাহনি। ধারা হাসে, গেজ দাঁতগুলো ঝিলিক দেয় অন্ধকারেও। বিভোরও হাসল। এরপর বেরিয়ে পড়ে। কিছুটা এগিয়ে এসে পেল দড়ি। এই দড়ি পর্বতগাত্র সংরক্ষিত অবস্থায় বাঁধা আছে শীর্ষ পর্যন্ত।
যাকে বলে ফিক্সড রোপ। হার্নেসে লাগানো ক্যারাবিনারে ফিক্সড রোপের সঙ্গে জুড়ে নেয় সবই। হাতের জুমার লাগিয়ে নেয় দড়ির গায়ে। এবার সবাই সুরক্ষিত। সামনে পিছনে তাকালে অদ্ভুত দৃশ্য চোখে পড়ছে। শুধু ছোট ছোট টর্চের আলো, আর বাকি সব গুটগুটে কালো।
যেন গ্রামে ডাকাত পড়েছে আর সবাই টর্চ জ্বালিয়ে ডাকাত খুঁজতে বেরিয়েছে। উঠতে উঠতে একসময় ওরা দেখে দড়িটা শক্ত বরফ প্রাচীরের গভীরে হারিয়ে গিয়েছে। টেনে হিঁচড়ে যতটা বার করা সম্ভব বের করে ওই দড়ি বেয়ে আরও কিছুটা উঠে বুঝতে পারল মারাত্মক ভুল হয়ে গিয়েছে।
এটি নিশ্চয়ই আগে কোনো বছরে লাগানো দড়ি। দড়ির বাকি অংশের উপর প্রচুর বড় চাপা পড়ে গেছে। কঠিন আইসের নিচে হারিয়ে গেছে তা। টেনশন হতে লাগলো, এখান থেকে নামারও সুযোগ নাই, ওঠারও সুযোগ নাই। কি হবে? না ফেরা যাবে বাড়ি, না চড়া যাবে এভারেস্ট চূড়া। জেম্বা বলল, সাবধানে দাঁড়াও, আমি দেখছি। জেম্বা সাবধানে চলে যায় আসল দড়ি খুঁজতে। বিভোর এক হাতে ধারাকে বুকে জড়িয়ে ধরে। চোখে ভেসে ওঠে মায়ের মুখ। ঢাকা থেকে বাড়ি যাওয়া হবে শুনেই মা নামক মমতাময় মানুষটা দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করতেন, কখন আসবে তার বিভোর। বিভোর দরজার সামনে যেতেই ঝাঁপিয়ে পড়তেন বুকে, গাল ভরিয়ে দিতেন চুমোতে চুমোতে। মায়ের মুখটা আবার দেখা হবে। বিভোর দ্রুত মাথা ঝাঁকায়, কী সব ভাবছে সে। কিছুক্ষণ পরে জেব্বা ফিরে আসে। আসল দড়ি পাওয়া গেছে, কিন্তু এই দড়ি ছেড়ে কিভাবে ওই দড়ির সঙ্গে যুক্ত হবে ওরা? বেশ কিছুটা পথ রফিন ট্রাভার্স করতে হবে, আর এটা ঝুঁকি, পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পড়ে গেলে একদম খাদে, খাদ মানে নিশ্চিত মৃত্যু। 3 থেকে 4 জন শেরপা মিলে দড়িটি টেনে কাছাকাছি নিয়ে আসে। এরপর এক করে সবাই ওই দড়িতে পার হয়। শুরু হয় যাত্রা। খাড়া পথ, এই পথের শেষ ঘটবে স্বপ্নের চূড়ায়। অনেক পর্বতারোহী জীবনের শ্রেষ্ঠ বাসনা পূরণের জন্য এই পথে চলেছে। হাওয়া নেই, তবে কনকনে ঠান্ডা। তাপমাত্রা -30 ডিগ্রি সেন্টিগ্রেড। একটু দাঁড়ালেই ঠান্ডায় হাত পা জমে যাচ্ছে। শক্ত বরফের দেয়ালে পায়ের জুতার ক্রাম্পন সজোরে মেরে ধীরে ধীরে উঠছে সবাই।
একই দড়ির বন্ধনে সম্পর্কিত দুটি দলের পর্বতারোহী। কেটে যায় 4 ঘন্টা। শরীর উত্তেজনায় কাঁপছে। এভারেস্ট চূড়া পৌঁছানোর আর মাত্র কয়েক ঘন্টা। এই রাত জীবনের 180 ডিগ্রি মোড় ঘুরিয়ে দিতে পারে। কিন্তু কিছুক্ষণ যাবৎ হাওয়া হচ্ছে খুব। জেম্বার মুখটা শুকনো, এতটা এসে নেমে যাওয়াটা কষ্টকর। হাওয়া বেড়েই চলেছে। জেম্বা বলে, আমাদের নেমে যেতে হবে। ফজলু চিৎকার করে ওঠে, কি বলছো? আর কয়টা ঘন্টার পথ, আর নেমে যাব? আর 1 ঘন্টা ওঠারও অবস্থা নেই। আবহাওয়া উল্টে গেছে। এই আবহাওয়ায় যেতে পারবো? জেম্বা কি বলবে বুঝতে পারছে না। আতঙ্কে কলিজা কাঁপছে। আবহাওয়ার অবস্থা দেখে মনে হচ্ছে সর্বনাশা কিছু হতে চলেছে। এমন আবহাওয়া তো মে মাসে হওয়ার কথা নয়। এমনকি সাউথ কল থেকে যাত্রা শুরুতে খোঁজ নিয়ে জানা গেছে আজকের আবহাওয়া ভালো। হুট করে কি হলো? এরই মধ্যে স্যাটেলাইট ফোনে কল আসে। গরজ দ্রুত রিসিভ করে। ওপাশ থেকে স্পষ্ট ইংলিশে ভেসে আসে, শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন? আবহাওয়ার অবস্থা খুবই খারাপ, নেমে আসুন, দ্রুত নেমে আসুন, খুব দ্রুত খারাপ কিছু হতে চলেছে, নেমে আসুন, দ্রুত দ্রুত। জেম্বা ঘুরে যায়, বাকি শেরপারাও। দ্রুত নেমে যেতে হবে। বিভোর হতবাক, নামতেই ইচ্ছে হচ্ছে না। বিভোর জেম্বাকে বলে, ধারাকে নিয়ে যাও জেম্বা। ধারা চোখ বড় বড় করে তাকায়, বলে, আমি তোমাকে ছাড়া কিছুতেই নামবো না। জেম্বা বলে, বেভোর চলো, এমনটা হওয়ার কথা ছিল না। হুট করে আবহাওয়া তখন উল্টে গিয়েছে, আমাদের ফিরতে হবে। জানিও না ফিরতেও পারবো কিনা, কিন্তু বাঁচলে আবার আসা যাবে। অগত্যা বিভোরকেও নামার জন্য ঘুরে দাঁড়াতে হয়। পাশে কোথাও আওয়াজ হয় জোরসে, বরফ ধসে পড়েছে, পায়ের নিচের বরফও কাঁপুনি। কি হতে চলেছে? আবারও স্যাটেলাইট ফোনে কল আসে। ফোন থেকে ভেসে আসছে আতঙ্কিত কণ্ঠস্বর, যত দ্রুত সম্ভব নেমে পড়ুন। আবহাওয়া বলছে ঘন্টার হাওয়ার গতিবেগ 280 থেকে 385 কিলোমিটার পর্যন্ত যেতে পারে।
খারাপ কিছু হতে চলেছে, দ্রুত দ্রুত। বুকে হাতুড়ি পেটা চলছে সবার, অসহায় মনে হচ্ছে। বরফের হিমালয় একই তাণ্ডব শুরু করেছে। শহর জুড়ে সকালের মিষ্টি রোদের সরাসরি, সেই সাথে হালকা মৃদু হাওয়া। দিনটা আবহাওয়া ভারী সুন্দর। ঠিক যতটা সুন্দর আজকের দিনটা, ঠিক ততটাই খারাপ কপাল সায়নের। দিশারি লাগেজ নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছে। সে বাপের বাড়ি চলে যাচ্ছে। সায়ন কিছুতেই আটকাতে পারছে না। দিশারি কিছুতেই সায়নের কথা শুনছে না। দিশারির সাথে পায়ে পা মিলিয়ে হাঁটছে সায়ন। চাপা স্বরে বারবার বলছে, দিশু প্লিজ যাস না, প্লিজ। দিশারি চোখ গরম করে কটমট করে বলো, তুই তুই করে কেন বললি? আমি তোর সাথে আর সংসার করতেছি না, এটা ফাইনাল। সায়ন এদিক ওদিক তাকায়। পথচারী দু তিনজন ওদের দিকে তাকিয়ে আছে। সায়ন গলার স্বরটা আরও নিচু করে বলল, তুমিও তো মাত্র তুই করেই বললা। দিশারি দাঁড়িয়ে পড়ে, সায়নও দাঁড়ায়। দিশারি আঙুল তুলে শাসিয়ে বলে, আমি 100 বার বলবো, তুই কেন বলবি? আমি তোর বউ না?
আমিও তো তোর, সরি, তোমার জামাই। আমাকে। দিশারি পুরো কথা না শুনে আবারও হাঁটতে থাকে। সায়নও হাঁটা শুরু করে, বলে, বিশ্বাস করো তিন্নির সাথে আমার কোনো সম্পর্ক নাই, ওর লগে 1 বছর আগেই ব্রেকআপ হয়েছে। দিশারি রিক্সা ডাকে। সায়ন দিশারির এক হাত ধরে বলে, যাইও না পাখি, প্লিজ। তিন্নি আমারে কল করে জ্বালায়, আমি ওরে কখনো কল করি নাই, বিশ্বাস করো। দিশারি রিক্সায় উঠতে উঠতে বলো, আমি তোর কল লিস্ট দেখছি, গতকাল 1 ঘন্টা কথা বলছস ওর সাথে। ওইটা তো। সায়নের কথা শেষ হওয়ার পূর্বেই দিশারি রিক্সা ড্রাইভার তাড়া দেয়। রিক্সা চলতে শুরু করে। সায়ন হতভম্ব হয়, মিনিট দুয়েক দাঁড়িয়ে থাকে, ঘুরে দাঁড়ায়। তখন দিশারি মাথা ঘুরিয়ে পিছনে তাকায়, ঠোঁটে ভেসে ওঠে দুষ্টু হাসি। দুদিন আগে সায়ন বলছিল, আরে আমাদের আজ 8 দিন ঝগড়া হয় না, জোস তো, সুখের সংসার একেই বলে। দিশারি তখন মনে পড়ে, সত্যি তো প্রতিদিন 2-3 বার ঝগড়া, 2-3 দিন পর সিরিয়াস ঝগড়া চলছেই বিয়ের পর থেকে। আর এখন 8 দিন পার হয়ে গেল, ঝগড়া একটা বাঁধাতেই হবে। অমনি দিশারি ঝগড়া করার রাস্তা খুঁজতে থাকে। সায়নের এক্স তিন্নি ইদানিং সায়নকে বিভিন্ন নাম্বার থেকে কল করে জ্বালায়।
সায়ন এতে বিরক্ত হয়। দিশারি বুঝে গতকাল সকালে বারান্দায় বসে সায়ন ফোনে তিন্নিকে বুঝিয়েছে ওকে আর ডিস্টার্ব না করতে। দিশারি শুনেছে, তবুও এমন ভান করেছে যে শুনেনি। এরপরই খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলা শুরু করেছে সে। তর্কে তর্কে এক সময় দিশারি লাগেজ নিয়ে বাসা থেকে বেরিয়ে পড়ল। সে জানে বিকেলেই সায়ন তার বাড়ির সামনে গিয়ে দাঁড়াবে। বিকেলে কলিং বেল বাজতে দিশারি দৌড়ে আসে। নিশ্চয়ই সায়ন আইসক্রিম নিয়ে দাঁড়িয়ে আছে, তাকে নিতে এসেছে। দরজা খুলে দেখে স্বামীর দাঁড়িয়ে, পিছনে সাফায়েত রয়েছে। দিশারি হেসে বলে, আরে ভাইয়ারা। সাফায়েত মুখ গম্ভীর রেখে বলো, তোর সাথে কথা আছে, ভেতরে চল। দিশারির মুখটা চুপসে যায়, কিসের কথা? সাফায়েত স্বামী সোফায় বসে, দুজনের সামনে দিশারি। দিশারির মা ঘুমোচ্ছে, বাবা বেরিয়েছে হাঁটতে। স্বামীত বলো, যা প্রশ্ন করব সত্যি বলবি। দিশারি ঠাওর করতে পারছে না কি হলো। স্বামীত বলো, দারার সাথে ওর হাজবেন্ডের দেখা দার্জিলিং হয়েছিল, এটা সত্যি? দিশারি ভরকে গেল, এরা জানে কিভাবে? সাফায়েত তাড়া দেয়, জলদি বল, মিথ্যে কথা সাজাতে হবে না, মিথ্যা বলবি না ভাইদের সাথে। দিশারি মাথা নাড়ায়, যার অর্থ হ্যাঁ। স্বামীত বলো, ওরা একই ফ্ল্যাটে ছিল। দিশারির ঘাম শুরু হয়, কি পরিস্থিতিতে পড়ল, না পারছে সত্যি বলতে আর না পারছে মিথ্যা বলতে। মনে হচ্ছে এরা সবই জানে। স্বামীত বলল,
চুপ মারছস কেন বল? দিশারির নিচু স্বরে বলো, ছিল। স্বামীদের চোখ লাল হয়ে ওঠে। সাফায়েতকে বলে, দেখেছিস হারামজাদা কেমন মেয়েখোর, আমাদের সহজ সরল বোনকে পটিয়ে ফ্ল্যাটে তুলেছে, ব্যবহার করেছে। দিশারির সাথে সাথে বলে, বিভোর ওরকম না, ও একটা স্পেশাল পারসন, ওর মতো ছেলে নেই আরেকটা, কখনো কোনো মেয়ের দিকে খারাপ দৃষ্টি নিয়ে তাকায়নি। ওর অনেক সুযোগ ছিল মেয়ে পটানোর, লুটে নেওয়ার।
করে নাই। সাফায়েত সন্দিহান দৃষ্টিতে তাকায়, বলে, তুই কেমনে জানিস? কারণ আমরা বেস্ট ফ্রেন্ড, আমি জানিও কেমন, ওর মতো পোলা এক পিসি। সাফায়েত তির্যকভাবে হেসে বলো, তাইলে তুইও আসামি, এসবে পুরোপুরি ভাবেই ছিলি। দিশারি কিছুই বলো না। সমিত বলো, তোর ফ্রেন্ড যদি এতই সাধু হয় আমাদের কাছে কেন যায়নি? কেন শুধু দাঁড়াকে বাগে এনে একসাথে থাকছে? দিশারি অন্যদিকে তাকিয়ে বলে, ওরা স্বামী স্ত্রী, কথাটা ভুল কিছু নয়। আর তোমাদের বলবে এভারেস্ট থেকে এসে। দুই ভাই একসাথে চমকে যায়। স্বামীত বলে, কি এভারেস্ট মানে? বিভোর নেপাল এভারেস্ট? হ্যাঁ, বিভোর পর্বতারোহী। বিভোরের থেকে উৎসাহিত হয়েছে ধারা, দুজন একসাথে আছে। রাগে স্বামীদের পুলিশি রক্ত টকবক করে ওঠে। মনে মনে প্রতিজ্ঞা করে বিভোরকে জেলের ভাত খাওয়াবেই। এরপর কিছু না বলে উঠে বেরিয়ে যায়। স্বামীদের দেখা দেখি সাফায়াত দিশারি পিছন ডাকে, শুনল না। মিনিট পাঁচেক পর সায়ন আসে। দরজা খোলা পেয়ে ফ্ল্যাটে ঢুকে পড়ে। দিশারি অন্য মনস্ক হয়ে ভাবছিল। সায়ন পিছন থেকে জড়িয়ে ধরে এক নিঃশ্বাসে বলে, বাসায় চলো। বিশ্বাস করো আমার কোনো সম্পর্ক নাই তিন্নির সাথে। প্লিজ বিশ্বাস করো, আমি ভালো হয়ে গেছি। তুষারপাত শুরু হয়েছে। বাতাসের বেগ বেড়েছে দ্বিগুণ। বাতাসের দাপটে টিকাই যাচ্ছে না। দ্রুত নামতে গেলে ক্রিভাসে পড়ে মরতে হবে, আর ধীরে চললে বরফের নিচে ঠাসা পড়ে মরতে হবে। সবার ভেতর কাঁপছে, দড়ি বেয়ে নামার চেষ্টা করছে। বিভোর হাঁটার সময় ধারার হাত শক্ত করে ধরে রেখেছে। দড়ি বেয়ে নামার সময় নজর রাখছে ধারার যেন কিছু না হয়। দড়ি বেয়ে অনেকটা নেমে এসেছে সবাই। তখনই জেম্বা চেঁচিয়ে ওঠে, সবাই উপরে তাকাও, নিজেদের সামলাও। উপর থেকে একটা বড় সড়ো বরফের স্তূপ নিচের দিকে এগিয়ে আসছে। সবার চোখ আতঙ্কে ভয়ে বড় হয়ে গেল। দ্রুত সবাই দড়ি ছেড়ে হিমালয়কে খামচে ধরে রাখার চেষ্টা করে। ক্যাম্পন দিয়ে বরফে আটকে থাকার জন্য যুদ্ধ শুরু করে। দুজন পারেনি বাঁচতে। বরফের স্তূপের নিচে চাপা পড়ে। হিমালয়ের গা পিচ্ছিল হয়ে আছে। প্রভাস কিছুতেই নিজেকে সামলাতে পারছে না। বিভোর এক হাতে ধারাকে ধরে রেখেছে। ভাগ্যিস পায়ের ক্যাম্পনে কাটা একটু হলেও বরফের ভেতর ঢুকেছে। বিভোর ধারাকে বলো, আমার জ্যাকেট দুহাতে শক্ত করে ধরে রাখো। ধারা তাই করে। একবার ঘাড় ঘুরিয়ে পিছনে তাকায়। তাদের চেয়ে অনেক বেশি দূরে একটি বড় ক্রিভাস। বিভোর এই মুহূর্তে তাকে ছেড়ে দিলে এতটা পথ চোখের পলকে শেষ হয়ে যাবে। গড়াগড়ি করে গিয়ে সে পড়বে ক্রিভাসে, তারপরই মৃত্যু। জেম্বা গরজ দড়িটা আবার নিয়ে আসে। এক এক করে সবাই দড়িটা হাতের মুঠোয় নিয়ে নেয়। পারল না প্রভাস, আচমকা গড়িয়ে যায় নিচে। বিভোর জেম্বাসহ অনেকে চেঁচিয়ে ওঠে। বিভোর শুধু প্রভাসের একটা কথা শুনে নিচের দিকে গড়িয়ে যাওয়ার সময় চেঁচিয়ে বলে, জেম্বা আমাকে বাঁচাও। বুকটা হাহাকার করে ওঠে বিভোরের। কত ভালো ছিল প্রভাস। বিভোরকে ছোট ভাইয়ের মতো এ কটা দিন দেখেছে, মিশেছে। জেম্বা তাড়া দেয়, শোক প্রকাশের সময় নয় এটা, দ্রুত চলো, আবহাওয়া ক্রমাগত খারাপের দিকে যাচ্ছে।
আবার চলা শুরু হয়। 2 ঘন্টার মধ্যে আবহাওয়ার গতিবেগ 250 কিলোমিটারে চলে আসে। চারপাশে আওয়াজ হচ্ছে বরফ ধসে পড়ার। পাশ দিয়ে বরফ ধসে পড়েছে দুবার। চারিদিকে দোয়ার মতো উঠছে, ঘোলা হয়ে আসছে সব। 4-5 জন তাড়াহুড়ো করে নামতে গিয়ে একজন হারিয়ে গিয়েছে হিমালয়ে। সবার এখন একটাই চেষ্টা, বাঁচা, বাঁচতে হবে। ডেমরা বিভোরকে বলল, এদিকটা খুব রিস্ক মনে হচ্ছে, আমাদের পথ চেঞ্জ করা উচিত। জেম্বাও তাই বলল। অন্য শেরপারা রাজি হলো না। ডেমরার, বিভোর, ধারা, ফজলুল, জেম্বা অন্য পথ ধরে, হাঁটার পথ। উঁচু নিচু বরফ পার হয়ে হাঁটতে থাকে। আশেপাশে অসংখ্য ক্রিভাস, হাওয়া যেন উড়িয়ে নিবে। বিভোর শক্ত করে ধারার হাত ধরে রেখেছে। ধারা হাওয়ার সাথে টাল সামলাতে পারছে না। সামনের রাস্তায় ছোট ছোট তিনটে ক্রিভাস, যেগুলো লাফিয়ে পার হওয়া যাবে। সবার আগে ফজলুল, এরপর জেম্বা, এরপর ডেমরার পার হয়। ধারা পার হওয়ার পরই ঠিক মাঝে বরফ ভেঙে পড়ে। বিভোর আলাদা হয়ে যায়। ধারা চিৎকার করে ওঠে, বিভোর! চারিদিকে হাওয়ার আওয়াজ। বরফের স্তূপ নিচে চলে যায়, ফাটল বেড়ে যায়। মই ছাড়া পার হওয়া পসিবল না। ধারা হৃৎপিণ্ড ভয়ে ধুকধুক করছে। বিভোরের ঠিক কিছুটাই পিছনে আরেকটি বরফ ধসে পড়ে। ধারা বারবার জেম্বাকে বলছে, জেম্বা কিছু করো। এরপর চেঁচিয়ে উঠল, বিভোর সরে যাও। ধারার কথায় বিভোর দ্রুত অন্যদিকে সরে যায়। যেদিক যায় সেদিকে আরেকটি ক্রিভাস। বরফের উঁচু স্থান ভেঙে একটার পর একটা পড়ছে। বিভোর ধসে পড়া বরফকে পিছনে ফেলে দ্রুত লাফিয়ে আরেকটু সামনে যায়। সেখানেও ক্রিভাস, তাই আবার লাফ দেয়। এবার ধারাদের চেয়ে অনেকটা দূরে চলে যায়, যেন বিভোরকে পিষে খাওয়ার জন্য বরফ রাক্ষস একটার পর একটা বড় বড় বরফ ছুটছে। বিভোরের সামনে অনেকগুলো ক্রিভাস বা ফাটল। বরফ ধসে পড়তে পড়তে বিরাট আকৃতির ক্রিভাস ধারণ করে। এটিকে ফজলুল তাড়া দিচ্ছে সামনে এগুতে। ধারা কিছুতে বিভোরকে রেখে যাবে না। ধারাকে রেখে ডেমরার এবং জেব্বা যেতে নারাজ। জেব্বা বারবার বলছে, এমনটা হওয়ার কথাও নয় এই মাসে, এরকম জ্বর উঠে আগস্ট সেপ্টেম্বরে। ধারা বিভোরের দিকে তাকিয়ে চেঁচিয়ে যাচ্ছে, বিভোর, বিভোর আমার কাছে আসো। জেম্বা, জেম্বা প্লিজ কিছু করো। বিভোর পড়েছে ক্রিভাসের মধ্যস্থলে, কোনো দিকেই যাওয়া যাচ্ছে না। হাওয়ার সাথেও আর যুদ্ধ করা যাচ্ছে না। পা দুটি অবশ হয়ে আসছে, চোখ দুটি কেমন করছে। ধারা ক্রিভাসের পাশে চিকন পথের মতো একটু জায়গা দিয়ে এগিয়ে আসতে থাকে বিভোরের দিকে। হাওয়ার দাপটে সে দুলছে, কখন না পড়ে যায় ক্রিভাসে। বিভোর নিজের চেয়েও ধারাকে নিয়ে চিন্তিত। সে বারবার বলছে, ধারা পাগলামি করো না, নিজের সেফটি দেখো প্লিজ ধারা।
আমার যাই হোক, প্লিজ ধারা নিচে নেমে যাও। ধারা কিছুতেই শুনছে না। পিছনে জেম্বা আর ডেমরা আসে। ফজলুল দূরে দাঁড়িয়ে, তার বিরক্তি লাগছে, কখন না নিজেই মরতে হয়। বিভোর আর কয়েক ফুট দূরে, আর এগোনোর পথ নেই। বিভোরের চারপাশ ঘিরে ক্রিভাস। যেখানে দাঁড়িয়ে আছে বিভোর, সেটিও ধীরে ধীরে ধসে পড়ছে। ধারা বসে পড়ে উত্তেজনায়। বিভোরও বসে ধারার দিকে তাকায়, নিষ্পলক সেই দৃষ্টি। চারিদিকে জোরসে হাওয়া, ধোয়া, বরফ ধসে পড়ছে। নিচে তাকালে নীল ও কালো রঙের বরফের ক্রিভাস, যার শেষ কোথায় কেউ জানে না। পড়ে গেলে জীবনের সব কয়টা রং এক নিমিষেই শেষ। বিভোর জানে এখান থেকে বাঁচার উপায় নেই, সেই পরিবেশও নেই। নিজেকে অনেক কষ্টে শান্ত করে ধারাকে বলে, ধারা এইবার ফিরে যাও, এরপর এভারেস্ট জয় করতে আসবে, আমার স্বপ্ন যত্ন করে পূরণ করবে, আর নিজের প্রতি খেয়াল রাখবে। বিভোরের গলা কাঁপছে, ধারার বুকটা চুরমার হয়ে যাচ্ছে। ধারা বলে, একসাথে মরবো নয় একসাথে বাঁচবো। এরই মধ্যে ডেমরার হাওয়ার দাপটে পা ফসকে পড়ে যায়। দ্রুত বরফ খামচে ধরে। জেম্বার সাহায্যে উঠে পড়ে। জেম্বা ধারাকে তাড়া দেয়। বিভোরও আদুরি গলায় বলে, যাও আমার প্রিন্সেস। ধারা দৃষ্টি শান্ত। হিমালয় তাণ্ডব বেড়ে চলেছে। বিভোর জেম্বাকে রিকোয়েস্ট করে ধারাকে নিয়ে যেতে। জেম্বা ধারাকে তুলে দাঁড় করায়। ধারাও বাধ্যর মতো উঠে দাঁড়ায়। দৃষ্টি বিভোরের দিকে বন্দী। কি মোহনীয়ভাবে তাকিয়ে আছে মানুষটা। হাঁটু গেটে বসে মৃত্যুর প্রস্তুতি নিচ্ছে। এই মানুষটাকে ছাড়া কেমনে বাঁচবে সে? ধারাও ঘুরে দাঁড়ায়। চলে যাচ্ছে ধারা। বিভোর চোখ বন্ধ করে মা বাবা ভাই ফ্রেন্ড সবাইকে দেখে নেয় একবার। এরপর কালিমা পরে চোখ খুলে দেখে ধারা তার সামনে ক্রিভাসের দিকে উন্মাদের মতো হয়ে দৌড়ে আসছে, পিছনে জেব্বা ও ডেমরার। বিভোর উঠে দাঁড়ায়, চিৎকার করে বলে, ধারা প্লিজ এমন করো না, আত্মহত্যা করো না, ওপারে পাবে না আমায়, প্লিজ ধারা, ধারা আর এগোবে না, ধারা শুনো প্লিজ ধারা। শুনল না ধারা। বিভোর আল্লাহ বলে আর্তনাদ করে চোখ বুজে বসে পড়ে।